তিনজন কৃতি ছাত্রীকে সংবর্ধনা। উত্তর দিনাজপুর kaliyaganj ব্লকের দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের মালগাঁও ঝাবড়ি মোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহযোগিতায় তৃণমূল ব্লক সংখ্যালঘু সেল kaliyaganj হেমলতা দেবশর্মা, শ্রেয়া রায়, সাইমা খাতুনকে সংবর্ধনা দেওয়া হয়।
উচ্চ মাধ্যমিকে কত নম্বর আসছে?
চারশো আটান্ন।
চারশো আটান্ন। কোন কোন সাবজেক্টে কত নম্বর আসছে তোমার?
আমার জিওগ্রাফিতে আসছে নাইনটি টু, তারপরে হচ্ছে এডুকেশনে আসছে নাইনটি টু, বেঙ্গলিতে আসছে নাইনটি ফোর, ইংলিশে আসছে ninety two and political and ফিলোসফিতে আসছে নাইনটি।
আচ্ছা, আগামী দিনে কি হতে চাও তুমি?
আগামী দিনে লক্ষ্য আছে একটা, কিন্তু সেটা আমি প্রকাশ্যে আনতে চাই না, মানে যে সময় হবে সে সময় দেখা যাবে।
সারপ্রাইজ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না,
ছাত্রছাত্রীদের জন্য কি বলবো?
সাধারণত আমি বলতে চাই সবার উদ্দেশ্যে তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, নিজের মা বাবার মুখ উজ্জ্বল করো, আর নিজেকেও একটা অনেক ভালো লাগে আর কি, মানে অনেক ভালো লাগে যখন রেজাল্টে একদম একটু ভালো একটা নাম্বার আসে, তখন নিজেকে অনেক ভালো লাগে, বাবা মায়ের নাম উজ্জ্বল হয়। এটাই সবাইকে বলতে চাই যে সবাই ভালো করে পড়াশোনা করো, সবাই নিজে একটা পজিশনে যাও আর কি।
আজকে এত সুন্দর রেজাল্টের জন্য প্রথম কৃতিত্ব কাকে দিবে?
প্রথম কৃতিত্ব হচ্ছে বাবা মা, যারা অনেক স্যাক্রিফাইস করেছে, এবং দ্বিতীয় হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকা, যারা একদম মানে নিজে হাতে কলমে আমাদের শিখিয়েছে, ধরে শিখিয়েছে, নিজের ছেলে মেয়ের মতো, কোনো অবহেলা কোনো কিছু করেনি, আমাদের অনেকভাবে হেল্প করেছে, তাদের স্বীকৃতি দিতে চাই।
কোন স্কুলে তুমি পড়াশোনা করো?
জিনগার টিএন হাই স্কুল।
এখন কোথায় ভর্তি হবে তুমি?
এখন ইউনিভার্সিটিতে ভর্তি হব।
ঠিক, তোমার নাম?
সাইমা খাতুন।
উচ্চ মাধ্যমিকে কত নম্বর?
চারশো বিরাশি।
চারশো বিরাশিতে। আচ্ছা, আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে ওটা মানে এখনও ভাবিনি, আগে পড়াশোনা চালিয়ে যাব কি, তারপরে দেখা যাবে।
কোন কোন সাবজেক্টে কত নম্বর আসছে?
বাংলায় এসছে নাইনটি সেভেন, ইংলিশে আটাত্তর, ভূগোলে হচ্ছে নাইনটি সেভেন, ফিলোসফিতে নাইনটি সেভেন, আর এডুকেশনে নাইনটি ফাইভ, আর হিস্ট্রিতে হচ্ছে নাইনটি সিক্স।
কোন স্কুলে পড়াশোনা করেছো?
সুদর্শনপুর, রায়গঞ্জ সুদর্শনপুর দ্বারিকাপ্রসাদ উচ্চ বিদ্যাচক্র।
তোমার নাম?
শ্রেয়া রায়।
মাধ্যমিকে তোমার কত নম্বর আসছে?
আমার মাধ্যমিকে ছয়শো বারো এসেছে।
আগামী দিনে কি হবার ইচ্ছা তোমার?
আগামী দিনে আমি হচ্ছে নার্স হতে চাই।
পড়াশোনা করতে
মানে ওরকম আমি টাইম ধরে পড়াশোনা করতাম না, মানে যখন ইচ্ছা হতো তখন পড়তাম আমি।
কি নাম তোমার?
হেমলতা দেবশর্মা।
আজকে আমরা একজন মাধ্যমিকের কৃতি ছাত্রী এবং উচ্চ মাধ্যমিকের দুজন কৃতি ছাত্রী। মাধ্যমিকে হচ্ছে হেমলতা দেবশর্মা ছয়শো বারো নাম্বার পেয়েছে, উচ্চ মাধ্যমিকে শ্রেয়া রায় চারশো বিরাশি নাম্বার পেয়েছে, সাইমা খাতুন উচ্চ মাধ্যমিকে চারশো আটান্ন নাম্বার পেয়েছে। এই তিনজন কৃতি ছাত্রীকে আমরা সংবর্ধিত করলাম। এই জন্যই সংবর্ধিত করলাম যে এরা প্রত্যন্ত গ্রামীণ এরিয়ায় বাড়ি, এলাকায় বাড়ি, গ্রামীণ এলাকা এলাকায় থেকে এরা যে অভূতপূর্ণ সাফল্য এনেছে তার জন্য আমরা মালগাঁওবাসী হিসাবে গর্বিত যে আগামী দিনে এই তিনজন ছাত্রীকে দেখে যাতে আরও নারী সমাজ যথা মেয়েরা বেশি করে উদ্ভাসিত হয় এবং তারা যাতে লেখাপড়ায় আরও বেশি করে মনোযোগী হয়। এবং তার পাশাপাশি আমরা আরেকটা বার্তা দিতে চাচ্ছি, এরা যেমন এই তিনজন আজকে প্রকাশ করলো এদের শিক্ষা জগতের চাহিদা এবং আগামী দিনের লক্ষ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে এগিয়ে যাবে, তেমনই যাতে কোনো ছেলে মেয়ের মানে পরিবারের বাবা মা কম বয়সে যাতে ছেলে মেয়েকে মেয়েকে বিশেষ করে বিয়ে না দেয়, আমরা এটাও বার্তা দিতে চাই যাতে এরকমই তারাও আজকে এদের বার্তাকে পাথেয় করে তাদের ছেলে মেয়েকেও যাতে শিক্ষা জগতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং কোনো গরিব ছেলে মেয়ে থাকলে আমরা পূর্ণ সহযোগিতা করব। আমাদের দল তৃণমূল কংগ্রেস দল, আমাদের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং kaliyaganj এর আমাদের সর্বজন বিদিত নেতা নিতাইদা এবং সভাপতি বাপ্পা, লতা বৌদি, এরা আমাদের শিখিয়েছে মানুষের পাশে দাঁড়াতে, মানুষকে সহযোগিতা করতে এবং এরকম দুস্থ যে ছেলে মেয়ে আমরা পাই তাদেরকে আমরা পূর্ণ সহযোগিতা করব সবসময়। এবং জিনগা স্কুল থেকে যে হেমলতা মেয়েটি দেবশর্মা, সে খুব দুস্থ পরিবারের মেয়ে, তাকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই যে এরকম দুস্থ পরিবার থেকে ভালো রেজাল্ট করার জন্য। এবং আমাদের অত্যন্ত প্রিয় সমরেশদার মেয়ে, আমার গর্ব হচ্ছে আজকে যে সমরেশদার মেয়ে, আমি জানতাম না যে এত সুন্দর রেজাল্ট করেছে, আমাদের মালগার মধ্যে সব থেকে ভালো রেজাল্ট করেছে সমরেশদার মেয়ে এবং সাইমা খাতুন আর হেমলতায় তিনজন।
এ, কার- তিনজনকে বেছে নিলেন কেন?
তিনজনকে বেছে নিলাম এই জন্যই, এরা আমাদের মালগাতে মালগার নামটা উজ্জ্বল করে, মালগা পঞ্চায়েতের নাম উজ্জ্বল করেছে।
মালগা পঞ্চায়েতের
আমরা চাচ্ছি আগামী দিনে আমরা আরও বেশি করে সংবর্ধিত করব, এদের দেখানো পথকে তারা পাথেয় করে তারাও যাতে আগামী দিনে ভালো রেজাল্ট করতে পারে, এই জন্যে আমরা তিনজনকে আজকে সংবর্ধিত।
কাদের পক্ষে সংবর্ধনা দেওয়া হলো?
এটা আমাদের আমাদের সবার উদ্যোগেই, আমাদের নিতাইদা, বাপ্পাদা এবং লতা বৌদি, এদের তিনজনের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা আমাদের সংবর্ধিত এবং সংখ্যালঘু সেল আমরা সহযোগিতায়, বিশেষ করে এখানে নিতাইদা, বাপ্পাদা, লতা বৌদি এদের অগ্রণী ভূমিকা।
তৃণমূলের পক্ষ থেকে নাকি?
এরা যদি আমাকে আশ্বস্ত না করতো তাহলে আমি এই উদ্যোগ নিতে পারতাম না।
এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kaliyaganj তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য, kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, কিষাণ ক্ষেতমজুরে ব্লক সভাপতি নূরজামান, মালগাঁও অঞ্চল সভাপতি মোহনলাল সিংহ, kaliyaganj ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।